কোদালে মেঘের মৌজ উঠেছে গগনের নীল গাঙ্গে, হাবুডুবু খায় তারা বুদবুদ জোছনা শোনায় রাঙ্গে। তৃতীয়া চাঁদের সাম্পানে চড়ি চলিছে আকাশ প্রিয়া, আকাশ দরিয়া উতালা হল গো পুতলায় বুকে নিয়া। তৃতীয়া চাঁদের বাকি 13 কলা আবছা কালোতে আঁকা, নীলিম প্রিয়ার নীলাগুল রূপ অবগুণ্ঠনে ঢাকা। সপ্তশির তারা পালঙ্কে ঘুমায় আকাশ রানী, সেহেলি লাইলি দিয়ে গেছে চুপে কুহেলি মশারি টানি। দিকে চক্রের ছায়া ঘন ওই সবুজ তরুর সারি, নিহার নেটের কুয়াশা মশারি ও কি বর্ডার তারি। 27 তারার ফুল তোড়া হাতে আকাশ নিশুতি রাতে, গোপনে আসিয়া তারা পালঙ্কে শুইল প্রিয়ার সাথে। উহু উহু করি কাঁচা ঘুম ভেঙে জেগে উঠে নীলাহুরি, লুকিয়ে দেখে তা চোখ গেল বলে চেঁচায় পাপিয়া চুড়ি। মঙ্গল তারা মঙ্গল দ্বীপে জ্বালিয়া প্রহরে জাগে, ঝিকমিক করে মাঝে মাঝে বুঝি বধূর নিশ্বাস লাগে। উল্কা জ্বালার সন্ধানী আলো লইয়া আকাশে দাঁড়ি, কালপুরুষ সে জাগি বিনিদ্র করিতেছে পাইচারি। সেহেলিরা রাতে পালায়ে এসেছে উপবনে কোন আসে, হেতা হুতা ছুটে পিকের কণ্ঠে ফিক ফিক করে হাসে। আবেগে সোহাগে আকাশ প্রিয়ার চিবুকে বহিয়া উকি, শিশিরের রূপে ঘর্ম বিন্দু ঝরে ঝরে পড়ে সখী। নবমী চাঁদের সসারে ওকে গো চাঁদনি শিবাজি ঢালি, বধূর অধর ধরিয়া কহিছে তহুরা পিয়ল আলি। কার কথা ভেবে তারা মজলিসে দূরে একাকিনী সাকি, চাঁদের সসারে কলঙ্ক ফুল আনমনে যায় আঁকি। ফরহাদ শিরি লাইলি মজনু মগজে করেছে চিড়, মাস্তানা শ্যামা দধিয়াল টানে বায়ু বেয়ালার নীড়। আনমনে সাখী অমনি আমারও হৃদয় পেয়ালা কোণে, কলঙ্ক ফুল আনমনে সখী লিখো মুছে ক্ষণে ক্ষণে।